তিন ব্যক্তির ঠিকানা জাহান্নামে। মানুষের জাহান্নামে যাওয়ার কারণ তিনটি বড়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী বলছেন, দামাত বারাকাতুহুমুল আলী, তিন কারণে অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। এক, গাফলতের কারণে, খামখেয়ালি, খামখেয়ালি। নামাজ পড়তা না? পড়তাম না। কিল্লেগা? ভাল লাগে না। ভাল লাগে না? কারণ না বুঝিয়ে না, কেরুম জানি লাগে। কেরুম কেরুম লাগে না, হেও কইতারি না কেরুম লাগে। তোরে টাঙ্গাইয়া ফিডন দরকার বেটা, তোরে রোদের মধ্যে ফিডন দরকার বেটা। তোর তো কেরুম লাগে বেটা, বেওকুফ কোথাকার। তুই কি প্লাস্টিক বেটা? কথা কইলা এটা মানে গাফেল আর কি, খামখেয়ালি। এ মনে হইছে হাঁটে, নিজে নিজে হাসে, মোবাইল টিপতে আছে, টিপতে আছে, বেডির নাচ দেখতে আছে তো দেখতে আছে। আড্ডা দিছে তো 3টা বাজে বাড়িছে, রাতের বাজে 12টা, এ আড্ডাই দিতে আছে। যেখানে মুতে ধরছে এখানে মুতে দিতে আছে, মানে কোনো পূব পশ্চিম নাই। আমার অসংখ্য ছেলে পেলেরে দেখলে আমার কাছে মনে হয়, আরে তে তো প্রতিবন্ধী না রে আসলে, তে তার সিরা না, তার তো ভালো ডাক্তার দেখানো দরকার, মানসিক ডাক্তার তার খুব দেখানো দরকার। তার তো কোনো, নিজের চুল নিজে বড় করে আবার নিজেই ফিরায়, তো তুমি এটারে সামনে বাড়াইয়া রাখলা, আবার তুমি এটারে পিছা ফিরাও কা? বেকুব কি এরকম হয়? এত বেকুব কি আর বাজারে ওঠে? পাগল, ছি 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 ছি। আপনি বলেন, একটা মূর্খতার তো সীমা আছে। আপনি এটারে নিচে রাখছেন, আবার একটু পর পর আপনি এটারে উঁচু উঠান, আবার নিচে রাখলেন, আবার নিচে উঠালেন, আবার তো আপনি আমারে কি বলবেন কি হুজুর আপনি এরম শুরু করছেন কা? ভালো মানুষ ওয়াজে না করবেন, আপনি এটারে লই এরম কা শুরু করলেন? বলবেন কি না? বলেন না কেন? একেবারে যে কোনো মানুষ বলবে কি না? আরো কেউ যদি আরো মারাত্মক হয়, কব কি রে হুজুর এটা কি পাগল নি কোনো? তো এরম করে কা? বলবে না? তো তুমি কি পাগল নাকি? তুমি চুলিডির এরম করো কা? তুমি এমন করো কেন বেটা? নিজে নিজেই হাসে, নিজে নিজেই কাঁদে, নিজের চুল নিজেই টানে, নিজের মোবাইল দিয়ে নিজে নিজেই ছবি তোলে। আহ, গাফেল। অর্থাৎ কে আমি, পরিচয় কি, কোত্থেকে আসলাম, কে আমাকে পাঠাইলো, আহা কেন আসলাম, করছি কি, কিচ্ছু জানে না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বুল আলামিন বলে, বান্দা, এই কি ভেবেছো তুমি আমি আল্লাহ বুঝি তোমাকে অনর্থক বানিয়েছি?
কেমনে রে ভাবলা বান্দা এটা? 9টা মাস মায়ের অন্ধকার জরায়ুর ভিতরে আমি রব্বুল আলামিন তিল তিল করে, অল্প অল্প করে, বড় যত্ন করে, বড় মায়া করে, গোটা পৃথিবীর আড়াল করে, কাউকে না জানিয়ে, কাউকে না বলে, আমি আল্লাহ একাই আমার কুদরতি হাতে তুই বান্দাকে 9 মাস ধরে বানিয়েছি। তুই জানো কি বান্দা, আমি যদি বলতাম কুন, তাইলেই তো হয়ে যায়। আমি যদি বলি হও, তাইলে তো পলকের মধ্যেই হয়ে যায়, হয় কিনা বলেন? যে আমি এক পলকে বানাইতে পারি, সেই আমি 9 মাস ধরে কি করলাম? আমি তোকে সাজাইলাম, আমি তোকে যত্ন করে সাজিয়ে বান্দা, এতটা মন মতো করে সাজিয়েছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি, অতঃপর আমি তোমাদেরকে সাজিয়েছি। বানাইছিও আমি, সাজাইছিও আমি। এখানে নাক আমি লাগিয়েছি, এখানে কান আমি লাগিয়েছি, এখানে দুই চোখ আমি লাগিয়েছি। তুই বান্দা তোর মাকে বলে দেখ, মা, আপনার পেটে যখন আমি ছিলাম 6 মাস বয়সে, মায়ের পেটে আপনাকে আল্লাহ কোনোদিন জিজ্ঞেস করেছিল নি, মা, আজ তোর সন্তানের নাক লাগাবো রে মা, বল তুই তোর ছেলের নাক কোনখানে লাগাবো? কেউ কি জিজ্ঞেস করেছিনি? আল্লাহ বলে, না, কায়নাতের কিচ্ছুকে আমি জিজ্ঞাসা করি নাই, আমি আল্লাহ নিজের হাতেই সাজিয়েছি। এত যত্নে গড়া বান্দা আমার, এত নিখুঁত যত্নে সাজানো বান্দা আমার, আমি বুঝি তোমারে শুধু মোবাইল টিপতা, আমি বুঝি তোমারে শুধু নারীর পিছনে ঘুরতা, আমি শুধু তোমারে বন বিড়ি সিগারেট খাইতা, এটুকুর জন্যই শুধু বানাইছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, এরপরে বান্দা, তুমি কি এই ভেবেছ আমি রব্বুল আলামিনের কাছে তুমি ফেরত আসবা না? যেই তামসা করতে আসো, মনে তো হয় কোথাও যাইতে হবে না। এত বাটপারি, এত সিটারি বুঝি মানষে করে, এত নারী বুঝি মানষে দেখে, এত উলঙ্গ ছবি বুঝি মুসলমানের বাচ্চা দেখে, এত লম্বা 365 দিনে খোদার এক বছর, একটা দিনও তুমি ফজরের নামাজ কোনোদিনও পড়লা না। যুবক, কি ভেবেছ তুমি কোথাও যেতে হবে না? তুমি আল্লাহ থেকে ছুটে গেলা, তোমারে আর কেউ ধরবে না নাকি? কি ভেবেছ?
মাকে বলো মা, বোনকে বলো বোন, আজকে 10 বছর ধরে প্রতিদিন বেপর্দা, কোনোদিন তুমি পর্দা করো না। আরে বেপর্দা বোন, কি ভেবেছো তোমাকে কেউ ধরবে না? তুমি কারো কাছে ফিরতে হবে না, আল্লাহর কাছে যেতে হবে কিনা? বলেন না কেন, যেতে হবে কিনা? তো আল্লাহ বলছেন, আরে বান্দা, কি মনে করছো? ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, বান্দা, তোমরা যা করছো, একটা কাজের ব্যাপারেও আমি আল্লাহকে গাফেল ভেবো না। আমি জানি, আমি দেখি, আমি খবর রাখি, আমি হিসাব রাখি। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলে, জালেম নাফরমান রাতে কিংবা দিনে, আলোতে কিংবা অন্ধকারে, একাকী কিংবা প্রকাশ্যে, ঘরে কিংবা বাজারে, দোকানে কিংবা ব্যবসাতে, চাকরিতে কিংবা অফিসে, যেখানে যত জুলুম করছো, নাফরমানি করছো, আমি আল্লাহকে এক সেকেন্ডের জন্য গাফেল ভেবো না। আমি আছি, আমি দেখি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা, জানো কি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? বলেন, আবার বলেন। আল্লাহ দেখেন কতক্ষণ? আল্লাহ দেখেন কতদিন? সারা দিন। আল্লাহ ছুটি নেয় কখন? আল্লাহ বিশ্রাম করে কখন? আল্লাহ অবসর নেয় কখন? তন্দ্রা যায় কখন? ঘুম যায় কখন? না। ওয়াতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আল্লাহ বলে, ভরসা করো ওই জীবন্ত সত্তার উপরে, যেই সত্তা কোনোদিন মরবে না। ইয়া সাবিকাল ফাউত, ইয়া সামিআস সাউত, ইয়া কাসিবাল ইযামি লাহমান বাদাল মাউত। এক বুজুর্গ আল্লাহর ঘর কাবার গিলাফ ধরে এই দোয়া করছিলেন, ইয়া সাবিকাল ফাউত, আই মাউত, হে মৃত্যুকে অতিক্রমকারী সত্তা আমার, যার কোনো মৃত্যু নাই। ইয়া সামিআস সাউত, হে আমার ওই মালিক, কায়নাতের সব আওয়াজ যিনি আলাদা আলাদা একই মুহূর্তে শোনেন। যে বলুক যাই বলুক, বাংলা বলুক, উর্দু বলুক, হিন্দি বলুক, ইংরেজি বলুক, সবার শব্দ সবার আওয়াজ যিনি শুনতে পান। ইয়া ইযামি লাহমান বাদাল মাউত। হে মৃত্যুর পরে মাটিতে বিলীন হয়ে যাওয়া, হাড্ডি চামড়া একেবারে নিঃশেষ হয়ে যাওয়া দেহকে পুনরায় গোশত হাড্ডি রক্ত দিয়ে সাজিয়ে আবার পুনর্গঠন করবেন হাসরের ময়দানের জন্য যেই সত্তা, আমার সেই মালিক আপনাকে ডাকছি। কিতাবে আমরা পড়ছি, সাইদুল খাতের কিতাবে, এক বুজুর্গের এই দোয়াইটা শুইনা আরেক বুজুর্গ আল্লাহর ওলি পাগল হয়ে গেছে, কইছে, কইলো কি রে বেটা? আরে সে আল্লাহরে ডাকলো কি রে, কি শব্দে রে? পরে বলছে, আপনি আমার এটা লিখে দেন। পরে উনি এটা লিখে নিছে, ইয়া সাবিকাল ফাউত, ইয়া সামিআস সাউত, ইয়া কাসিয়াল ইযামি লাহমান বাদাল মাউত। সুবহানাল্লাহ। আল্লাহকে গাফেল ভেবো না। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলে, বন্ধু, আপনি যখন দাঁড়িয়ে থাকেন, আপনি যখন নামাজের জন্য দাঁড়ান, আমি সরাসরি আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন আমার নামাজি বান্দাদের সাথে রুকু সেজদার জন্য উঠা বসা করেন, আমি বন্ধু তখনও আপনাকে সরাসরি দেখি। গুনার আড্ডায়ও দেখি, সেজদার মধ্যেও দেখি, মদের আড্ডায় যুবক তোকেও দেখি, তাহাজ্জুদের সেজদায় যুবক তোকেও দেখি। দেখে কিনা বলেন? হ্যাঁ। এক এক ছেলের চেহারা সুরত দেখলে বেটা কড়ি মড়ি ভিতরে ঢুকিয়া গেছে তোমাগো, মানুষের বেডি চাইতে চাইতে, অসভ্য ছবি দেখতে দেখতে বেটা হাইওয়ান, চেহারা সুরত জানোয়ারের মতো হয়ে গেছে বেটা। দেখ বেটা, তুই বেটা, মানুষের বাচ্চার আকৃতি নাই। নর্তকীর ছবি দেখতে দেখতে, নারীর দৃশ্য দেখতে দেখতে, উলঙ্গ নাচ দেখতে দেখতে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে, এই অসভ্য অভ্যাস যাদের, রাত জেগে দিন জেগে মোবাইলের যারা নারীর ছবি আর নর্তকীর নাচ দেখে, ওই অপদার্থদের চেহারা দেখেন, চেহারার মধ্যে কোনো রস কষ, দয়া মায়া, মানবতা, ভদ্রতা বলতে কিচ্ছু নাই। দেখেন মিয়া, সে কই সাফা কই জাঙ্গিয়া। হ্যাঁ, আহ, অভিভাবকরা ঘুমায়, অভিভাবকরা ঘুমায়। অভিভাবক হেতের বেড়ার স্বপ্ন একটাই, তে নামাজ রোজা আল্লাহ খোদাইডি বাদ দে, তারে জিঙ্গা বিদেশ যাবনি, টেয়ার দরকার।
কথা বোঝেন নাই? তার কি দরকার? 18 বছরের একটা ছেলে এক বাপের যেন এটিএম বুথ। এটিএম বুথ বুঝেননি? যেটি দিয়ে টিপ দিলে টেহা বাইর হয়, টাকার মেশিন। হ্যাঁ, এবার বুঝছে এটা কি আমার একটা কি এটিএম বুথ। এত নামাজ, রোজা, ইমান, আমল, আখেরাত, পরকাল তো বাদ দিছাই তান বেটা। বিদেশ যাবি নি হেটা ক, টেয়ার দরকার। তোর চাচায় জমি বেচবো হুনতে আছি, কোন সময় জমি ছেড়ে দেয়, টেয়া না মিল না রাখলে। শুনছি হেন্দে 10 শতক বেচা লাইব তোর জেডা। টাকা কি রাখতে হইব? রেডি রাখতে হইব। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।